বাংলাদেশ বিমানবন্দর রাত্রের দৃশ্য প্রিয় বন্ধুরা দেখতে থাকেন। অনেকে বাইরে চলে যাচ্ছে, আবার অনেকে আসতেছে, অনেকে খুশি, অনেকে বেজার। প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে আসতেছে। এটা হলো একটা কফি শপ। অপেক্ষা করতেছে যার যার বাইরের থেকে যারা আসতেছে তাদের জন্য সবাই অপেক্ষা করতেছে বসে বসে। আবার এটা হলো প্ল্যাটফর্ম নিচে, দুই নম্বর প্ল্যাটফর্মে। আবার উপর দিয়ে সবাই চলে যাচ্ছে বাইরে। দেখতে থাকেন প্রিয় বন্ধুরা, উপর দিয়ে যাওয়াটা সোজা, কিন্তু বাইরে প্রবাসী যারা তারা ফ্যামিলির জন্য অনেক মায়া ত্যাগ করে তারপরে প্রবাসে চলে যায়, কিন্তু দেশে আসাটা খুবই কঠিন। তো যারা নিচ দিয়ে আসতেছে তারা খুবই খুশি, হ্যাপি। আর দোতলা দিয়ে যারা যাচ্ছে তাদের জন্য দোয়া শুভকামনা রইল এবং শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তারা দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। পার্কিং জোন, পার্কিং জোনের ভিতরে আছি, আমাদের গাড়ির জন্য ওয়েট করতেছি। দেখা যাক গাড়িটা কোথায় আছে। কেউ হাসতেছে, কেউ কান্না করতেছে। মানে যারা বাইরে থেকে আসতেছে তারা খুবই হ্যাপি এবং খুশি, ফ্যামিলির সাথে আনন্দ উপভোগ করতেছে। আর যারা প্রবাসে যাচ্ছে তারা মনটা খারাপ, ফ্যামিলি ছেড়ে দূরে দেশে পাড়ি দিচ্ছে, এই জন্য তাদের জন্য মনটা খারাপ। আর যারা দেশে আসতেছে তাদের মনটা খুবই ভালো। অনেকদিন পর, দীর্ঘদিন পর ফ্যামিলিদের সাথে দেখা, সবার জন্য ভালোবাসা শুভকামনা রইল প্রিয় বন্ধুরা।
ফ্যামিলিদের সাথে সবাই ছবি টবি উঠাচ্ছে, উপভোগ করতেছে, ওয়েট করতেছে, হয়তো যারা এখনো আসে নাই তার জন্য অপেক্ষা করতেছে।